আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো চমৎকার একটা চিকেন কারির রেসিপি। খুব সহজে বাসা থেকে ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিভাবে এই চিকেন কারিটা রান্না করবেন সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সো দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। আমি এখানে তিনশো গ্রাম আলু নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে। সচরাচর আমরা বাংলা রান্নাতে যেই সাইজ করে কেটে থাকি। তারপর আমি মুরগি দিয়েছি এখানে ছয়শো গ্রাম, আপনারা একটু কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আজকের রেসিপিটা খুব সহজেই কীভাবে বাসায় তৈরি করা যায় ওই আদলে আমি দেখাচ্ছি, ডিফিকাল্ট করব না। তারপর এখানে আমি হাফ টেবিল স্পুন হলুদ দিচ্ছি। আমি জাস্ট একটু মেপে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। তারপর দিচ্ছি এখানে হাফ টেবিল স্পুন লবণ। লবণ পরে আবার অ্যাড করতে হবে, এই জন্য এখানে একটু বেশি দিই নাই, জাস্ট কম দিয়েছি। তারপর এটা মাখিয়ে নিচ্ছি। এখন আপনারা চাইলে এটার সাথে আদা রসুন বাটা দিতে পারেন, নাও পারেন। তবে আমি আদা রসুন বাটাটা না দেওয়া সাজেস্ট করি এই জন্য, আমি যখন এটা ফ্রাই করব আদা রসুন বাটা দিলে তেলের সাথে আদা রসুন বাটাটা থেকে যায়, চিকেনের ভিতরে যায় না। তবে আপনি যদি আদা রসুন বাটা দেন সেক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেশন করে রাখবেন, এতে করে আর ইনস্ট্যান্ট যদি ফ্রাই করেন তাহলে আপনার আদা রসুন বাটা না দিলেও চলবে। যখনই আপনারা নন স্টিকি ফ্রাই প্যান ছাড়া অন্য কড়াইতে আপনার চিকেন অথবা ফিশ ফ্রাই করবেন, প্রথমে আগে পাত্রটা ভালো করে হিট আপ করে নেবেন, তারপর তেল ছাড়বেন, দেন আপনার চিকেন অথবা ফিশ যেটা ফ্রাই করেন দিবেন, এতে করে নিচে লাগার একটা সম্ভাবনা কম থাকবে। আমি এখানে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। প্রথমে আমি ফ্রাই করার জন্য আলুগুলো দিয়ে দেবো, তবে তেলটা একটু হালকা হিট আপ করে নিই। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ফ্রাই হয়ে গেলে তারপর তুলে নিচ্ছি। জাস্ট হালকা একটু কালার করে নিচ্ছি, বেশি করা যাবে না। এই আলুর স্কিনটা যতটা আপনার একটু কড়া করে ফ্রাই করবেন কারিতে কিন্তু ততটাই মজা লাগবে, কারণ উপরের স্কিনটা হালকা একটু শক্ত থাকবে, আলুটা একেবারে গলে যাবে না। তারপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা অতিরিক্ত ফ্রাই করা যাবে না, just sixty percent fry fry করলে চলবে। আর এক পাশ যখন একটু মিডিয়াম হয়ে যাবে তারপর টার্ন করে দিবেন, বেশি বার্ন করা যাবে না। আলুটা একটু স্কিন বার্ন করতে পারেন, বাট চিকেনটা বার্ন করা যাবে না। চিকেন যদি বেশি পুড়ে ফেলেন তাহলে চিকেনের স্কিনটা ড্রাই হয়ে যাবে আর ভিতরে মশলাটা কম ঢুকবে। এই জন্য জাস্ট চিকেনটা হালকা একটু ফ্রাই করে নেবেন, ম্যাক্সিমাম সিক্সটি পার্সেন্ট, তারপর চিকেনটা তুলে নেবেন। আমার চিকেনটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন চিকেনটা কতটা জুসি হয়েছে, কতটা জুসি হয়েছে। এখন আমি এই তেলের ভিতরেই চিকেনটা রান্না করে ফেলবো। চিকেনের গ্রেভি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পেঁয়াজ দিয়েছি, আমি এখানে পাঁচ পিসের মতো এলাচি দিয়েছি, আর সাত আট পিস লং, জাস্ট তিন চার পিস জয়ত্রী, তিন চার পিস তেজপাতা। পেঁয়াজগুলো যখন হালকা একটু নরম হয়ে যাবে তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা ওয়ান ফোর্থ কাপ নিয়েছি, সিক্সটি টু ফর্টি রেশিওতে। আদা দিবেন ষাট গ্রাম এবং রসুন দিবেন চল্লিশ গ্রাম, এই রেশিওতে পেস্ট করবেন। আর ওখান থেকে ওয়ান ফোর্থ কাপ, আর এক কাপের চার ভাগের এক ভাগ আদা রসুন বাটা দিয়েছি। এক টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, এক টেবিল স্পুন আমার হাতে বানানো সেই মাংসের গরম মশলাটা, এটার ভিডিও অলরেডি দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন। এই মশলা দিয়ে আপনি যেই কোনো মাংস রান্না করবেন ভালো একটা টেস্ট পাবেন। সো আশা করি এই ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে আপনার জন্য। আমার সেই মাংসের মশলা দিয়েছি আমি এক টেবিল স্পুন, চাইলে আপনারা আরও হাফ টেবিল স্পুন দিতে পারেন।
এখন আপনাদেরকে বলে নিই, যদি আপনারা অতিরিক্ত স্পাইসি পছন্দ করেন, জাস্ট মাংসটা যদি একটু বোনা স্টাইলে খেতে চান, সেক্ষেত্রে আরও এক টেবিল স্পুন চিলি পাউডার দিবেন, বাট সেটা অপশনাল, যারা স্পাইসি কম পছন্দ করেন তাদের জন্য প্রয়োজন নেই। এই মশলাটা জাস্ট হালকা হিটে জাস্ট এক মিনিটের মতো একটু ভুনে নেবেন, এতে করে আদা রসুনের পেস্টের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। তারপর মাংস এবং আলু দুইটা একসাথে ঢেলে দিবেন। আচ্ছা, চিকেনটা হালকা একটু ভুনে, জাস্ট দুই এক মিনিট ভুনে তারপর হচ্ছে আপনার পানি দিয়ে অ্যাড করে দিবেন। আমি পানি এখানে এক কাপ দিচ্ছি। যদি গ্রেভির থিকনেসটা যদি আপনি পাতলা চান সেক্ষেত্রে পানিটা একটু বেশি দিবেন, আর কম চাইলে পানিটা একটু কম দিবেন। বাট আমি এখানে আরেকটু পানি অ্যাড করব, কারণ আমি জাস্ট পাতলা গ্রেভি যে চিকেনটা আছে সেই চিকেনটা তৈরি করব। এই জন্য আমি এখানে আর দুই কাপ পানি অ্যাড করব। এক কাপ, দুই কাপ। আপনারা চিকেনের কালারটা দেখে বুঝতে পারতেছেন কতটা ডেলিসিয়াস হবে চিকেনটা, লুক্রেটিভ হয়েছে এবং এটার যে ফ্লেভারটা অলরেডি আমার নাকে লাগতেছে, খুবই চমৎকার একটা ফ্লেভার। আর এই সময়টা আসলে আপনারা একটু কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন, তবে সেটা অপশনাল, যারা স্পাইসি কম খান তাদের জন্য এই কাঁচামরিচটা প্রয়োজন নেই। জাস্ট অল্প একটু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচ ছিল প্রায় সাত আট পিসের মতো। বাস, এইভাবে আমি এখন ঢাকনা দিয়ে স্লো হিটে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেবো। অ্যাটলিস্ট মিনিমাম পনেরো মিনিট রাখবেন, যাতে চিকেনটা প্রপারলি সিদ্ধ হয়ে যায় আর আলুগুলো যাতে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। প্রায় পনেরো মিনিট পর সতেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলতেছি। মাশাআল্লাহ, যে সুন্দর একটা ফ্লেভার আসছে না, খুবই চমৎকার একটা ফ্লেভার আসছে। দেখি চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। ও, সিদ্ধ হয়ে গেছে, আলুটা একেবারে গলে গেছে। আমি আসলে এখন খাওয়ার মুডে নেই, তারপর আমি একটু ট্রাই করে দেখি। চিকেন একেবারে সফট হয়ে গেছে, আমি একটু ট্রাই করে দেখি। একেবারে সহজ একটা রেসিপি। আমরা হয়তো বা এটা অনেক ভালো রান্না জানি, বাট আমাকে প্রচুর পরিমাণ কমেন্টস আসছে যে খুব সহজে কীভাবে একটা চিকেন কারি রেসিপি তৈরি করা যায়। এই জন্য আজকে এই রেসিপিটা আমি শেয়ার করলাম। এটা ঘরোয়া খানার মতোই। আমি একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। টু বি অনেস্ট, চিকেনটা একটু ফ্রাই করাতে মানে চিকেনের যে ফ্লেভারটা সেটা প্রায় দেশি মুরগির মাংসের মতো কিছুটা চলে আসছে, মানে একটু স্কিনটা একটু হার্ড হয়েছে এই কারণে, আর ভিতরে একেবারে সফট। তো এই চমৎকার এই রেসিপিটা আপনারা পোলাও বা গরম ভাত দুইটার সাথে খুব মজা করে খেতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন আর নতুন নতুন রেসিপি যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।